আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে ব্রা/হ্মণ/বাড়িয়া থেকে একটা লোক আমার কাছে চলে এসেছে। আমাকে কখনো ফোন করে জানায়ও না, তবে আমাকে SMS করছে অনেকগুলা। ব্যস্ততার কারণে ওনার SMS গুলো দেখতেও পারি না। হঠাৎ করে দেখি যে উনি আমার বাড়ির সামনে। উনি কেন এসেছে? উনি আমাকে বলতেছে উনি নাকি কোরআনে হাফেজ, উনি নাকি অনেক প্রবলেমে উনি ভুগতেছে। তো উনি ওনার একটা সহযোগিতার প্রয়োজন, কিছু টাকা হলে নাকি উনি চিকিৎসা করাইতে পারবে। উনি কি সত্যি অসহায় নাকি প্রতারক? আজকে জানবো, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা চলে যাই ওনার কাছে, দেখি ওনার সাথে আজকে আমরা কথা বলবো। তো শারীরিকভাবে আমি নিজেও একজন অসুস্থ, আমি কোথাও যেতে পারি না। এই যে বৃষ্টির আবহাওয়া দেখতে পারতেছেন, বৃষ্টির জন্য কোনো কাজও করতে পারি না। হাতের মধ্যে অনেকগুলা কাজ বর্তমানে রেখেছি, তবে বৃষ্টি কমলে আমরা ইনশাল্লাহ বাকি কাজগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এই যে আমি তো অসুস্থ ভাই, আমি আপনার সাথে কথা বলতে গেলেও অনেক কষ্ট হয় আমার। তারপর আপনি এত দূর থেকে আপনি চলে আসছেন, ব্রা/হ্মণ/বাড়িয়া থেকে আপনি চলে আসছেন আমার সাথে দেখা করার জন্য। কিন্তু কেন এসেছেন যদি একটু বলতেন।
ভাইয়া আমি খুবই আজকে অনেক দিন ধরে অসুস্থ, পায়ের হাঁটুতে রক্সের আমার লিগামেন্ট জয়েনে, তার কারণে আমি টাকা পয়সা না থাকার কারণে আমি অপারেশন করতে পারতেছি না। এখন আপনি মানবিক ভিডিও করেন, তার জন্য আমি আপনার কাছে আসছি।
এসেছেন, আচ্ছা বুঝতে পারছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু সালেহ।
ভাই বোন কতজন আপনার?
তো আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। আপনি বড় না ছোট?
আমি বড়।
আপনি বড়। আপনি কি করতেন আগে?
আমি আগে মাদ্রাসায় পড়াশোনা করতাম।
মাদ্রাসায় পড়াশোনা করতেন। আচ্ছা, আপনি যেটুকু বলতেছেন আপনি কোরআন হাফেজ, এটা কতটুকু সত্য?
জি। এটা 100% আল্লাহ পাক দেখতেছে। আমি মিথ্যা বলে এটা মানে মিথ্যা কোনো আশ্রয় নেই। কোরআন হাফেজ মানে কি আল্লাহর কাছের লোক।
আচ্ছা,
আল্লাহ কোরআনে বলে দিয়েছে যে কোরআন হাফেজ হচ্ছে একজন আমার কাছের লোক। কোরআন আমি আমার কাছের লোক, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো এটা যদি মিথ্যা বলি সবচেয়ে মানে পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ এটা।
আচ্ছা বুঝতে পারছি। আপনার যে বাবা কি করে?
বাবা একজন কৃষক।
কৃষক। আচ্ছা, কৃষকের সন্তান আপনি।
জি।
মা গৃহিণী মনে হয় না?
এখন গিনে বলতে মানে দুই বিয়ে করছে, তো এখন সংসারে কোনো টাকা পয়সা নাই, এই জন্য অপারেশন করতে পারতেছি না।
আচ্ছা, আপনার মা কি বাসায় থাকে? ওটা বলতেছি আর কি।
জি, বাসায় থাকে।
বাসায় থাকে না?
জি।
আপনার মা দুইটা বিয়ে করছে না? আপনার বাবা দুইটা বিয়ে করছে?
জি, জি।
আচ্ছা, আপনার বাবা দুইটা বিয়ে করছে। হ্যাঁ, তো এখন আপনার বাবা আরেকটা সংসারে ওখানে দেখাশোনা করে, আপনাদের কাজ দেখে না, তাই তো?
দেখাশোনা করে কিংবা যে এরকম আছে না যে এই আমাদেরকে চিকিৎসা বা এরকম কিছু করে দিবে, এরকম তৌফিক নাই ওনার।
আচ্ছা বুঝতে পারছি। যাই হোক, উনি এসেছেন ব্রা/হ্মণ/বাড়িয়া থেকে। তো আমার কাছে ওনার প্রায় কি প্রবলেম জানি বললেন?
আমার হাঁটুতে রক্সিরা।
হাঁটুতে রক সিরা।
জি জি।
এখানে চিকিৎসা কত কত টাকা আসবে?
আমার ডাক্তার বলছে দুই পায়ে সর্বনিম্ন 2 লাখ টাকা।
দুই পায়ে সর্বনিম্ন 2 লাখ টাকা, 1 লক্ষ, 1 লক্ষ, 2 লক্ষ টাকা লাগবে নাকি?
2 লাখ, 1 লাখ, 1 লাখ, 2 লাখ। দুই পায়ে, জি। আর ওষুধ পানি আছে, অন্যান্য ওষুধে তো 12-13 হাজার টাকা এরকম যাইতে পারে।
আচ্ছা, ওইখানে কত টাকা? আচ্ছা
অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিবে আমাকে, হয়তো কতদিন খাইতে এটা বলতে পারে না, ডাক্তার বলতে পারে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, রিপোর্ট গুলো একটু বের করেন তো, রিপোর্ট গুলো একটু বের করেন। জানি না উনি সত্য বলতেছে কিনা মিথ্যা বলতেছে। তো ওনার এখানে এক্স রে রিপোর্ট দেখতেছি আমরা, তো এক্স রে রিপোর্ট আছে, আবার ওনার যে রিপোর্ট গুলো আছে, আপনার ঘটনা ঘটছে কবে?
এটা আমার 1 বছর হয়ে গেছে, কাছাকাছি 1 বছর। এখন ইদানিং আমার সমস্যা 3 মাস ধরে সমস্যা বেশি দেখা দিচ্ছে।
বেশি দেখা দিতেছে।
জি, আর আমি সিঁড়ি দিয়ে উঠতে পারি না, নামতে পারি না, বাথরুম বসে বসে বাথরুম করতে হয়, বসে বসে আমার নামাজ পড়তে হয়। আমি চাইলেও মানে দ্রুত হাঁটতে পারি না, আর যে বেশি ভার জিনিস নিতে পারি না, বা ভার জিনিস নিতে গেলে আমার পা যে সাইডটা রক্সিছে ওই সাইডটা ঘুরে যায়, বাটিটা ঘুরে যায় হালকা।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনার ওই যে জরুরি রিপোর্ট গুলো, হ্যাঁ, ওগুলো একটু বের করেন। তো আমি ওনার একটা বিকাশ নাম্বার দিব আর নগদ নাম্বার দিব, আপনারা ওনার সাথে কথা বলবেন, ভালো করে যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা চেষ্টা করবেন ওনার সাথে একটু ওনাকে একটু হেল্প করার জন্য। এই একটু ধরো তো, দাঁড়ান দাঁড়ান, আপনি সরেন, আমি নিজেও ঝুঁকতে কষ্ট হয়ে যাইতেছে। যাই হোক, আপনারা ভালো করে ভেরিফাই করবেন। আমি তো করলাম, আমি একজন কোরআন হাফেজ এনেছি ওনার কাছে, উনি ভালো করে ওনার ইন্টারভিউ নিয়েছে, উনি নাকি কোরআন হাফেজ, এটা সত্য, আমরা ইন্টারভিউ নিয়েছি। তারপর আমরা ছোট্ট করে ওনার মুখ থেকে আমরা একটা কোরআন তেলাওয়াত শুনবো, উনি কি সত্যি কি কোরআনের হাফিজ কিনা, এটা যাতে আপনারাও জানতে পারেন আর কি। আলহামদুলিল্লাহ, আমরা যখন পুরো প্রথমে ওনার কোরআন তেলাওয়াতটা শুনেছি, অনেক সুন্দর কণ্ঠ, অনেক মনোমুগ্ধকর ওনার ভয়েস, মাশাআল্লাহ, মানে শুনে আমরা অবাক হয়ে গেছি। তবে আমরা আবারও ওনার মুখ থেকে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনবো। কোরআন তেলাওয়াতটা শোনার আগে তবে আমরা আবার একটু জানার চেষ্টা করব যে ওনার দুর্ঘটনাটা ঘটছে কিভাবে।
আমার একটা মোটরসাইকেলে ভাইয়া, মোটরসাইকেলের পিছনে ছিলাম, তো মোটরসাইকেল ড্রাইভারের ধাক্কা মারছে বাসের সঙ্গে, বাসের পিছনে ধাক্কা খাওয়ার কারণে উল্টা পাল্টা পড়ে গেছি। আল্লাহ বাঁচাইছে, আমার মানে শরীরে কোনো ক্ষতি হয়নি, মানে হাঁটুতে, দুই হাঁটুতে প্রেশার পড়ছে, তার কারণে প্রেশারের কারণে মানে লিগামেন্ট ছিঁড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আশা করি আপনারাও বুঝতে পারছেন ওনার কি কি প্রবলেম, আপনারা দেখতেই পারছেন। তো ওনার এখানে রিপোর্ট, সবগুলা রিপোর্ট উনি নিয়ে আসছে, যা দেখলাম সব 2025 সালেরই রিপোর্ট আমরা যা দেখতে পারতেছি। তো ওনার একটা বিকাশ নাম্বার আমরা দিয়ে, বিকাশ নাম্বার মুখস্থ আছে? আচ্ছা, বিকাশ নাম্বারটা বলার আগে একটু ছোট্ট করে একটু যদি আমার অডিয়েন্স যারা আছে সবাইকে যদি একটু করে কোরআন তেলাওয়াত শোনাতেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم. كل الطعام كان حلا لبني إسرائيل إلا ما حرم إسرائيل على نفسه من قبل أن تنزل التوراة. قل فأتوا بالتوراة فاتلوها إن كنتم صادقين. فمن افترى على الله الكذب من بعد ذلك فأولئك هم الظالمون. قل صدق الله فاتبعوا ملة إبراهيم حنيفا وما كان من المشركين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, কোরআন তেলাওয়াতটি কেমন হয়েছে আশা করি কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, এই যে আপনার বিকাশ নাম্বার একটু যদি কষ্ট করে একটু বলতেন।
01992381239, বিকাশ নগদ।
আপনি চার অক্ষর চার অক্ষর করে বলেন।
0199
0199 23 81 3 9 4।
23 81 3 9 4।
আপনারা ভালো করে এই আমাদের মুখের কথার সাথে আপনারা মিলিয়ে তারপরে ওনাদের সাথে, এই নাম্বার কি আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে?
জি না না, শুধু হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
না না, সরি, ইমো মনে হয় নাই, সম্ভবত ইমো মনে সম্ভবত থাকতে পারে।
আচ্ছা, চেষ্টা করবেন এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ ইয়া করার জন্য।
না, ইমোতে মনে হয় নাও থাকতে পারে, বলতে পারছি না আমি।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনারা কষ্ট করে হলো এই নাম্বারে যোগাযোগ করবেন, ভালো করে ভেরিফাই করবেন, আপনারাও ভেরিফাই করবেন, চেষ্টা করবেন। এই নাম্বারে ওনাদের নগদ আছে, বিকাশ আছে নাকি?
জি।
নগদ আছে, বিকাশ আছে, আপনারা চাইলে ওনাকে সাহায্য সহযোগিতা করতে পারেন। বেশি কিছু বলতে পারতেছি না, তবে আমরা যেহেতু এত দূর থেকে উনি এসেছে, আমাদের টিম থেকে কিছু না করতে পারলেও আমরা অন্তত আমাদের এই টিম থেকে ওনাকে গাড়ি ভাড়ার একটা ব্যবস্থা রেখেছি। যদি মামা একটু, এখানে 2000 টাকা আছে, এই 2000 টাকা আমি ওনাকে তুলে দিলাম। ভাই, এই 2000 টাকা নেন আপনি, 2000 টাকা আপনি বুঝে পাইছেন?
জি মাশাআল্লাহ।
যাই হোক, আমরা শুধু এই 2000 টাকা দিয়েছি, শুধু ওনারা গাড়ি ভাড়াটা বা চিকিৎসার জন্য টাকা দিতে পারলাম না, যেহেতু অনেক কষ্ট করে উনি এসেছেন। ছাতাটা দাও তো। যেহেতু অনেক কষ্ট করে এসেছেন, তো আমরা কিছু করতে না পারলেও আমরা শুধু 2000 টাকা মাত্র সহযোগিতা করলাম। আপনারাও <coughs> পারলে সহযোগিতা করবেন। 2,30,000 টাকার প্রয়োজন ওনার চিকিৎসার জন্য। 2,30,000 টাকা হলে উনি আবারও আমাদের মাঝে আবারও ভালো কিছু নিয়ে আসতে পারবে, যেটুকু জানা গেছে। আচ্ছা, আপনি কি এই যে কোরআন হাফেজ যেহেতু, আপনি কি কোনো জায়গায় তারাবি টারাবি পড়েন না?
যে আগে পড়াইছিলাম আমি মসজিদে তারাবি, এই বছর তারাবি পড়াইতে পারিনি পায়ের সমস্যার কারণে।
কয় বছর তারাবি পড়াইতে পারেন না?
আমি এক বছর এই বছরই তারাবি পড়াইতে পারি।
মানে গত বছর তারাবি পড়াইতে পারছেন, এই বছর তারাবি পড়াইতে পারেন না নাকি?
না না, গত বছর বলতে সামনে রমজান গেল না, জি না পড়াইতে পারি না, এর আগে পড়াইছিলাম।
হ্যাঁ, এই রমজানে পড়াইতে পারেন না, এর আগের বছর পড়াইছেন। যাক, উনি আপনারা একটু সাহায্য সহযোগিতা করলে উনি আপনার এই যে এটা সমস্যার সমাধান কয়দিনের মধ্যে হয়ে যাবে যদি টাকা ম্যানেজ হয়ে যায়?
ইনশাল্লাহ একবার সমস্যা সমাধান হয়ে গেলে যেদিন অপারেশন করবো তারপর থেকে 3 থেকে 4 মাস লাগবে ইনশাল্লাহ সুস্থ, পুরোপুরি সুস্থ হইতে ইনশাল্লাহ।
3 থেকে 4 মাস লাগবে, মানে পুরোপুরি সুস্থ হইতে নাকি?
জি জি জি, ডাক্তার বলছে।
আচ্ছা, ডাক্তার এটা বলছে, এই আশ্বাসটা দিয়েছে। তো আপনারা পারলে একটু সাহায্য সহযোগিতা তার জন্য করবেন। উনি আবারও ওনার পিছনে হাজার হাজার মুসল্লি তারাবি পড়তে চায়, নামাজ পড়তে চায়। আপনারা পারলে ওনাকে আবারও ইমামতির কাতারে ওনাকে দাঁড়া করে দিতে পারবেন সাহায্য সহযোগিতা যদি করেন। আপনার সর্বশেষ আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন আমার অডিয়েন্সের কাছে।
আমি আর কি বলবো ইনশাল্লাহ, আপনি যাই বলছেন আল্লাহ তাআলা যদি কবুল করে সেটি বড় বিষয়।
আপনি আপনার মতো করে বলেন, আপনার এই সমস্যা আপনি সাহায্য সহযোগিতা চাইতেছেন।
তো আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমার খুবই কষ্ট জীবন যাচ্ছে। এখন আপনাদের কাছে আমি একটি রিকোয়েস্ট, আমার জীবনের পাশে একটু দাঁড়াবেন। আমি বাঁচতে চাই, সুস্থ জীবন নিয়ে আবারও বাঁচতে চাই, আপনাদের সামনে ফিরে আসতে চাই, আমি ভালো দিনে কাজ করতে চাই। আমার এটি স্বপ্ন, আশা। আমি সুস্থ হয়ে আমি দিনে খেদমত করতে চাই। আমার পাশে সবাই দাঁড়াবেন যে আমি সুস্থ হয়ে দিনে খেদমত করতে পারি, এটি আমার বড় বিষয়। এটি সবচেয়ে আমার চাওয়া পাওয়া আল্লাহ তাআলার কাছে। আপনারা আমার পাশে দাঁড়াবেন।
আচ্ছা, বিদায় নিচ্ছি চাঁদপুর সদর দক্ষিণ পশ্চিম মহিষাদি গাজীবাড়ি থেকে অরূপে হালিম মেম্বার বাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।